Hello everybody, welcome to my channel. আমি মনিকা পাল তোমাদের সাথে রয়েছি। সো নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, অবশ্যই পাশে থেকো। সো আজকে রাতে একটু তাড়াতাড়ি ঘুমাবো, তাড়াতাড়ি সব কিছু গুছিয়েও নিচ্ছি, কারণ কাল হচ্ছে আমাদের পিকনিক। তো পিকনিক বলতে আমাদের দুজনের দুই দিকে পিকনিক। ধ্রুবর পাপার হচ্ছে জিমের পিকনিক, আমার আর ধ্রুবর হচ্ছে ধ্রুবর ম্যামের পিকনিক। সো দুজনেই আমরা বেরিয়ে যাব, এর জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর ধ্রুবর পাপাও ধ্রুবর পাপার সব জিনিসপত্র বের করে নিচ্ছে, কি পরবে না পরবে। আমি আর ধ্রুবও তাই করছি। আর আমাদের আগে ধ্রুবর পাপা বেরোবে, সে ধরো সকাল আটটা নাগাদ বা সাড়ে আটটা, তারপর আমরা এগারোটা নাগাদ বেরোবো। সো কালকে কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমার।
গুড মর্নিং, তোমাদের বাইরে রেখে দেখাই। দেখো আকাশের অবস্থা কি অমন হয়ে আছে, দেখতে পাচ্ছ? কিছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখতে পাচ্ছি না। রেডি হতে হবে, চলো রেডি হই, বাকিটা সব হলো। চশমা দেখছি, রেড, এই একটা, এই একটা নতুন, এটা নতুন কিনেছি, ওকে, কিন্তু এটা পরবো না, এটা তো হয়ে গেছে, এটা পরবো না, এটা পরবো না, কালোটা ইচ্ছে ছিল, এটা পরবো, ওকে। কোন ঘড়িটা পরবো? এটা পরবো, এটা পরে এই ঘড়িটা পরবো, কেমন হবে? রেডি হয়ে যাচ্ছি, আমরা চলে যাবো। Okay, bye bye. Hello everybody, তো আমি বাসে চেপে গেছি। তো এখন এই অনিশা বলছে হ্যালো গাইস। তো সরি অনিশা, তোমার বয়সটা কেটে দিতে হচ্ছে because বাসের মধ্যে গান চলছিল, তাই সরি সরি এভরিবডি, তোমাদের ভয়েসটা দিতে পারছি না because কপিরাইটের একটা প্রবলেম রয়েছে ইউটিউব চ্যানেলে, যার জন্য আমার এক্সট্রা ভয়েস দিতে হচ্ছে। If you don't mind. দেখো গাড়ি চলছে দ্রুত বেগে, তো অনেকটি প্রচণ্ড ঠান্ডা, যাচ্ছি আমরা, সবাই বসে রয়েছে। তো যে যার মতো এখন আমরা সকালে বাসের মধ্যে যে টিফিনটা খাচ্ছি।
এখন পিকনিকের স্পটে এই মেয়েটাকে কিছু বলবে।
পূজা কিছু বলবে? পূজা, বর্ষা কিছু বলবে? বর্ষা ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ।
এবার নিয়ে তিনবার অলরেডি ঘুরানো হয়ে গেল, কিন্তু লোকেশন খুঁজে পাচ্ছে না। যাচ্ছে, ঘুরোচ্ছে, যাচ্ছে, ঘুরোচ্ছে, ড্রাইভার চিনতে পারছে না।
জল দিল, জল দিল।
Thanks god, আমরা অবশেষে চলে এসেছি।
হ্যাঁ, তোর ব্যাগ নিয়ে দাম নেই। গিফট আমি নিয়ে যাচ্ছি, আমি। আরে নেবে ঘোড়া নাবো না তোমরা।
পিকনিক স্পটটার নাম হলো দত্তপুকুর বাগানবাড়ি। খুবই সুন্দর দেখতে, তো মনে হচ্ছে খুব ভালো। তো দেখি ইনসাইডে কি আছে। আমি হাসছি কেন জানো? একটু হলেই আমার বাস মিস হয়ে যেত, কারণ আমার রেডি হওয়ার চক্করে আমার অনেকটাই টাইম লেট হয়ে গেছে, যার কারণে আমি তাড়াহুড়ো করে অর্ধেক পথেই বাসে চেপে গেছি। বা লাকটা ভালো ছিল, সবাই আমাকে দেখতে পেরেছে, নাহলে আমার বাসটা মিস হয়ে যেত। তো যাক, সুন্দর বা আমাদের পিকনিক স্পটটা খুব ভালো। এর বিগত বছর আমরা গিয়েছিলাম বাদুর পিকনিক স্পট, সেটাও খুব সুন্দর ছিল। কিন্তু নতুন নতুন জায়গায় প্রতি বছরই আমাদের যাওয়ার চেষ্টা থাকে জিম থেকে। তো এখানটাতে বাচ্চাদের এনজয় করার জন্য অনেক কিছু রয়েছে। তো এখন তো দেখা যাচ্ছে বড়রা সেখানে বসে আছে, তো অনিশাও বসে আছে, আমাদের জিম মেম্বার। আমরা সকলেই এখানে এসেছি। তো দেখো কি হয়, এনজয় the picnic. তো এখন যে যার মতো সেলফি তুলছে, ছবি তুলছে, ঘোরাঘুরি করছে। এখন দেখা যাবে আমাদের খাবারের প্রস্তুতি চলবে। হ্যাঁ, পিকনিক স্পটটাকে একটু সুন্দর করার চেষ্টা করেছে, বাচ্চাদের জন্য ঝোলার ব্যবস্থা করা রয়েছে এখানে, আরও অনেক কিছু শোপিস টোপিস রয়েছে। মোটামুটি একটা হাই কোয়ালিটি করার চেষ্টা করছে। কিন্তু কথা হলো যে পিকনিক স্পটটা অনেকটাই ভেতরে, অনেকটাই। তো এনজয়। তো এখন সকাল সকাল পিকনিকের সকালে হিঙের গরম গরম কচুরি আর আলুর গরম তরকারি, তো ভালোই চলছে। এখন তো খাবারের মেনু শুরুই হয়নি, এখন ব্রেকফাস্ট ডিস্ট্রিবিউট করা হচ্ছে। কচুরি, আলুর তরকারি আর জয়নগরের মোয়া আনলিমিটেড, যে যত খেতে পারো খাও, কোনো সমস্যা নেই। এরপর তো শুরু হবে fish fry, dry chilli chicken, veg pakora, chicken pakora, coffee, চা। দেখতে থাকো না কি কি রয়েছে দেখো। তারপরে তুলনামূলকভাবে আমাদের জিম মেম্বারদের অনেকটাই কম আজকে প্রেজেন্ট হয়েছে, আর না হলে দুটো বাস লাগতো। এখন আমিও একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি, সাথে কাঁচা লঙ্কা। সকাল সকাল কাঁচা লঙ্কা খেলে ভালোই লাগবে, তার জন্য কাঁচা লঙ্কা নিয়ে আসলাম। আর এই হলো দামোদা, আমাদের এই পিকনিকের ম্যানেজমেন্টের মধ্যে উনি সবচেয়ে দায়িত্ব পালন করেছে। এ দেখো আমরা সবাই মিলে এখন ব্রেকফাস্ট করছি একে অপরের সাথে। Not only gym member, it like a family.
You C. আর এদিকে বসে আছি আমরা খেলার জন্য, এখন খেলা শুরু হবে। তো কী কী গিফট দেওয়া হবে খেলাতে দেখো, সেগুলো সাজিয়ে রেখেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড বা এক্সট্রা আরও কিছু কিছু গিফট রয়েছে। এখন সবাই বসে আছে, এখন নাম্বার মেলানোর একটা খেলা চলছে। দেখো আমার অনলি সিক্সটি এইটটা বাকি ছিল, সবগুলো মিলে গেছে, আর নইলে আমি পুরস্কারটা পেতাম। ভাগ্য নেই, কি আর করব। এখন আমরা চলে যাচ্ছি চা আর হলো পাকোড়া। তো আমাদের খাবার কোনো লিমিট নেই, আনলিমিটেড খাবার, যে যত খেতে পারো, এবং মেনুরও কোনো লিমিট নেই। এরপর fish fry, dry dry chilli chicken, অনেক কিছু রয়েছে, ভেজ পাকোড়া, তারপর তোমার চিকেন পাকোড়া। এখন তো ভেজ পাকোড়া চলছে আর কফি চলছে। এরপরে চলে আসবে চিকেন পাকোড়া, আমরা খাচ্ছি, দেখো সবাই এনজয় করছে। তো অলরেডি একটা শেষ হয়ে গেছে, এখন আবার চলে এসছি আরেকটা ভেজ পাকোড়া। তো এখন তো সবাই নিচ্ছে, আর এদিকে দেখো একে অপরের সাথে কথা বলছে, এনজয় করছে। এখন আমি একটু কফি খেয়ে নিচ্ছি। তো অলরেডি আমার একবার ভেজ পাকোড়া খাওয়া হয়ে গেছে, সবাই এনজয় করছে যে যার মতো। আরও লোক আসবে, আমাদের মেম্বার এখন অনেকটাই রয়েছে। হাই, কিছু লোক আসছে, এখন আসবে, তাদের নিজস্ব গাড়িতে আসবে। এখন চিকেন পাকোড়া রেডি হচ্ছে। আর এই হলো আমাদের ফিউচার কোচ, আমাদের কোচের ছেলে। এই কাকু আমরা দাঁড়িয়ে আছি। তো এই হলো, ওরা আসার কথা ছিল না, কিন্তু অলরেডি এই চান্স কি মিস করতে পারা যায়, তাই ওরা চলে এসছে। এখন খেলা হচ্ছে হলো চোখ বেঁধে তাকে হাতে একটা লাঠি দিয়ে দেওয়া হয়েছে, যে সামনে কিছু একটা থাকবে, ওই হাঁড়ির মতো, মাটির হাঁড়ি, সেটা ভাঙতে হবে আইডিয়া করে। চোখ খোলা অবস্থা দেখানো হবে, যে যত করতে পারে, যতটা কাছে যেতে পারে আর কি, এই আর কি।
এটা কি ধরনের খেলা হচ্ছে গো?
সেটা হলো মিউজিক বাজবে আর বল এক একজন একজনকে পাস করবে। তো যার গান থেমে যাবে এবং যার হাতে বলটা থাকবে সে বাদ হয়ে যাবে। এইভাবে করতে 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 যা যতটা সময় আর কি, রাউন্ড রাউন্ড রাউন্ড, তো একটা পর্যায়ে দেখা যাবে একজন দুজন করতে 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 ওই থেমে যাবে একজন।
তুমি খেলোনি?
না, আমি তো ভিডিও করছিলাম। তো এখন অলরেডি বাদ হয়ে গেছে।
ওয়াও,
এটা লাস্ট মৌসুমের মধ্যে সোনু আর ই, এর মধ্যে মনে হয় সোনু ফার্স্ট হয়েছে।
খুব সুন্দর খেলা হচ্ছে।
হ্যাঁ, সোনু ফার্স্ট হয়েছে।
ওয়াও,
ওই যে ইয়েলোটা, ওর নাম হলো সোনু। ও ওই পরে গিয়েছে ও নিয়ে এসে গাড়ি নিয়ে। তো বছরে একবার এখানে জিমটার মধ্যে পিকনিকটা হয়, ও ফার্স্ট হয়েছে। ও আমাদের সাথে রাতে করে। আর উনি যে ওর যে পার্টনারটা ছিল ফাইনালিস্ট, উনি মর্নিংয়ে করে। এখন পুরস্কার দেওয়া হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড। এই যে এখন দেওয়া হলো হলো সেকেন্ড আর রানার্স আপ, আর এখন ফার্স্ট এই সোনু, ওকে দেওয়া হলো পুরস্কার।
এখন কি করা হচ্ছে?
এখন হলো তোমার ভেজ বিরিয়ানি, পনির বা ফুলকপি, তারপর তোমার সয়াবিন, গাজর, যে বিভিন্ন ধরনের সবজি দিয়ে। আর যেহেতু অনেকেই ভেজ রয়েছে তাদের জন্য এই জন্য ভেজ বিরিয়ানি আর পনিরের একটা এক্সট্রা তরকারি করা হয়েছে।
তো তোমরা কি লাঞ্চে বসে গেছো?
না, আমি তো করছিলাম, আমার আদার যারা জিম মেম্বার রয়েছে তারা বসছে।
তো ভেজ বিরিয়ানি দেখে কিন্তু মনে হচ্ছে অনেক টেস্ট হয়েছে, কি বলো?
ও, অসাধারণ, অসাধারণ হয়েছে। এমন কেউ নেই, নোবডি, যে বললে বলতে পারবে যে খারাপ হয়েছে। সবাই বলেছে খুব ভালো হয়েছে, সবাই।
এখন কি ডান্স হচ্ছে? ওয়াও।
আর একটা অনেকটাই ছিল, আমি তো একটু শর্ট করে দিয়েছি, যেহেতু আমার এই ভিডিওটা হয়েছে ফর্টি এইট মিনিট, আমি এটাকে কেটে ছেটে পনেরো মিনিটে করেছি।
কম তো আমি বানাবো না, আর পাঁচশো চাল ছিল।
ঠিক আছে,
ভালো তো খেয়েছো তো তুমি?
ভালো পিকনিক হয়েছে। Let's enjoy the picnic. Thank you so much.
ভাত না দাও ঠিক আছে, জল তো খেতে হবে।
প্রাইজ পেয়েছি আমি। ও প্রাইজ পেয়েছো? হ্যাঁ। এ বাবাইদের ফ্যামিলি সব নিয়ে চলে গেল। আলু দা প্রোটিন জিনিস খাবে তোমাকে না?
আলু দাও, আলু দাও। এ রঞ্জুদা,
আমি এক সাড়ে সাতশো পিয়া।
बंगाल में रहकर बंगाल का सीखना पड़ेगा।
এই ইয়ে বসবে তো সবুজ।
হুম। আরে শোভনদা, পনির আছে দেবো? ভাই
এই প্রথম নিয়ে
ঘুরে এই টেবিলটা ঘুরে রাউন্ড রাউন্ড করে সবার ফেস দেখা যায়, এটা সবাই নিয়ে আর কি।
ছবি নয়, ইউটিউবে যাবে। হ্যাঁ, ব্লগ হচ্ছে, ব্লগ। তোমাকেও নিতে হবে নাকি? আমার নয়, আমার না,
দিচ্ছি দিচ্ছি, আরে
ব্লগ হচ্ছে, ব্লগ। ওই যে
খুব ভালো বিরিয়ানি হয়েছে।
পয়সা আসবে ডলার, ডলারে।
বনি না, ওটা আলু।
অনেক বড় আলু, আলু দোষ আছে, আলু দোষ আছে বলে দিলাম।
ওই পনিরটা তুমি আলু
খাওয়া বন্ধ করে দিয়েছে ব্লগ দেখে।
দেখতেই পাচ্ছ তোমরা সবাই, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। অনলি ওয়ান পারসন যিনি খাচ্ছেন। মহোদয় পেট ভরে খাবেন। কমপ্লিট, আমরা এখন চলে যাব গাড়িতে। তো চলো সেখানে গিয়ে সবার সাথে কথা বলছি। ওকে, বাই বাই।
চলো পিকনিক স্পট।
তো অনেকেই বাসে চেপে গেছে, এখন আমাদের পালা, আমরা এখন যাচ্ছি দেখি।
মর্নিংয়ে যেমন ঠান্ডা পড়েছিল, ভেবেছিলাম যে রাতের বেলা আসার সময় অনেকটাই ঠান্ডা লাগবে, সে তুলনায় ঠান্ডাটা একটু কম। গাড়ি কিন্তু প্রচণ্ড স্পিডে চলছে, কিন্তু সেরকম ঠান্ডা লাগছে না। আর সবাই তো ফ্লোরে বসে আছে। Bye bye. আমরা সবাই চলে যাচ্ছি, আমাদের picnic complete. Okay, see you again next year.